কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা রাত পেরোলেই শুরু হবে এই মেলার আয়োজন। উদ্বোধন হবে দুপুরের দিকে। সব কিছু মোটামুটি প্রায় সম্পন্ন। মেলা মাঠ প্রাঙ্গণ একেবারে আলোকিত। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। মাসব্যাপী এই মেলা আপনিও আমন্ত্রিত। এখানে সব কিছুই রাখা হয়েছে বিনোদনের জন্য, বিনোদন জোন, বিভিন্ন প্রসাধনী, বিভিন্ন কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই এই মেলাতে পাওয়া যাবে। এবারের মেলায় প্রবেশের যে গেট, সেটি অসাধারণভাবে সাজানো হয়েছে। মেলা গেট পার হয়েই তার চেয়ে আরও অনেক সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন আলোকিত বিভিন্ন রং বেরঙের লাইটিংয়ের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন মেলায় প্রবেশ করতেই যে সামনের গেট, সেই দৃশ্য। ভিডিওটি শেয়ার করে দিবেন।